Shrimad Bhagavad Gita হল মানব জীবনের এক অনন্য দর্শন, যা আমাদের জ্ঞান, কর্তব্য ও ধর্মের প্রকৃত অর্থ শেখায়। গীতার প্রথম অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ। এখানে যোগ শব্দের অর্থ হলো এক বিশেষ মানসিক অবস্থায় প্রবেশ করা। অর্জুন এক গভীর মানসিক ও আত্মিক সংকটে পড়েন। প্রথম অধ্যায়ের শ্লোকের মাধ্যমে আমরা তার সেই মানসিক অবস্থা বুঝতে পারি, যেখানে অর্জুন তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হন। এই অধ্যায়ের মাধ্যমে শুধু অর্জুন নয়, বরং প্রতিটি মানুষের মানসিক দ্বন্দ্ব ও সংকটের প্রতিফলন দেখা যায়। নমস্কার, আমি Rohan Ghatak, your Bhagwat motivation চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব গীতার প্রথম অধ্যায় নিয়ে, যা অর্জুন বিষাদ যোগ নামে আমরা জানি। কুরুক্ষেত্রের যুদ্ধ শুধুই কি এক ঐতিহাসিক যুদ্ধ? না, কুরুক্ষেত্রের যুদ্ধ আসলে আমাদের জীবন যুদ্ধেরই প্রতিচ্ছবি। আমাদের জীবনেও আমরা প্রতিনিয়ত সিদ্ধান্তের দ্বিধায় ভুগি, আমরা অনিশ্চয়তায় ভুগি, ভয় পাই এবং অনেক সময় দায়িত্ব এড়াতে চাই। অর্জুনের অবস্থা আমাদের সেই মুহূর্তগুলোকে স্মরণ করিয়ে দেয়। এই অধ্যায় আমাদের জীবনের সাথে, আমাদের মানব মন বা মানব শরীরের সাথে সম্পর্কিত কিভাবে, সেটা একবার দেখি। কুরুক্ষেত্র কি? আমাদের জীবন যুদ্ধ। অর্জুন কে? অর্জুন আমরা যারা দ্বিধাগ্রস্ত হই, ভেঙে পড়ি। এখানে কৃষ্ণকে? কৃষ্ণ প্রকৃত জ্ঞান ও আত্মাশক্তি। কৌরবকে? অশুভ শক্তি, আমাদের ভিতরের নেতিবাচক চিন্তা, সন্দেহ, এগুলোর প্রতীক। পাণ্ডবকে? পাণ্ডব শুভ শক্তি, আমাদের নৈতিক শক্তি, যাকে আমরা সব সময় জিতিয়ে তুলতে চাই। ধৃতরাষ্ট্রের অন্ধত্ব কি? ধৃতরাষ্ট্রের অন্ধত্ব আসলে শুধুমাত্র দৈহিক নয়, কেবলমাত্র শারীরিক নয়, এটি ন্যায় অন্যায়ের পার্থক্য না বুঝতে পারার প্রতীক। অর্জুনের দ্বিধা কি? অর্জুনের দ্বিধা হলো মানব জীবনের কঠিন সিদ্ধান্ত নেওয়ার কষ্টের প্রতিফলন। সঞ্জয়ের দিব্য দৃষ্টি কি? সঞ্জয়ের দিব্য দৃষ্টি হলো সঠিক জ্ঞানের সাহায্যে দূরদর্শী হওয়া এবং নিরপেক্ষতা বজায় রাখা। দুর্যোধনকে? দুর্যোধন আমাদের অহংকার, সন্দেহ ও অশুভ শক্তির প্রতিনিধি। কৃষ্ণের উপস্থিতি এখানে কি? শুভ জ্ঞানের প্রতীক, যা আমাদের জীবনের কঠিন সময় আমাদের পথ দেখায়। প্রথম শ্লোকে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে কুরুক্ষেত্র নামক ধর্মক্ষেত্রে তার ও পাণ্ডবের পুত্ররা কি করছে।
ধর্মক্ষেত্র শব্দটি এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি নির্দেশ করে যে এই যুদ্ধ শুধুমাত্র ক্ষমতার জন্য নয়, ন্যায়ের জন্যও হচ্ছে। সঞ্জয় বললেন, যখন দুর্যোধন দেখলেন যে পাণ্ডবদের সৈন্যবাহিনী সুন্দরভাবে বিন্যস্ত এবং শক্তিশালী, তখন সে তার গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে কথা বলতে শুরু করলেন। দুর্যোধন দ্রোণাচার্যের প্রতি সন্দেহ প্রকাশ করে বললেন, হে আচার্য, দেখুন পাণ্ডবদের বিশাল সেনাবাহিনী যা সাজিয়েছে আপনারই ছাত্র ধৃষ্টদ্যুম্ন। এই শ্লোক থেকে দুর্যোধনের মানসিক অবস্থা বোঝা যায়। যুদ্ধ শুরু হওয়ার আগেই সে ভয় পেতে শুরু করে। যদিও সে একজন রাজা এবং সেনাপতি, কিন্তু তার অন্তরের উদ্বেগ ও সন্দেহ দেখা যায়। এখানে তার অহংকার ও ভয়ের সংমিশ্রণ দেখা যায়। একদিকে সে নিজের সেনার শক্তির কথা বলছে, আবার অন্যদিকে তার গুরু দ্রোণাচার্যের সাহায্য চাইছে। আমরা যখন কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন অনেক সময়ই আমরা আত্মবিশ্বাসের পরিবর্তে ভয় এবং দ্বিধা আমাদের মধ্যে চলে আসে। দুর্যোধন যেমন নিজের কৃতকর্মের ফলে এই সংকটের মুখে পড়ে, তেমনি আমাদেরও ভুল সিদ্ধান্ত ও অন্যায় কর্ম আমাদের ভবিষ্যতে ভীতির মধ্যে ফেলে দিতে পারে। তাই আমাদের উচিত সঠিক পথে থাকা, যাতে সংকটের মুহূর্তেও আমরা দ্বিধাগ্রস্ত না হই। সন্দেহ ও ভয় কখনোই ভালো ফল দেয় না। নেতার উচিত নিজের অনুগতর প্রতি বিশ্বাস রাখা। অহংকার মানুষকে দুর্বল করে তোলে, যেমন দুর্যোধনের হয়েছিল। এদিকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদলের মধ্যেখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যে যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে, আমি তাদেরকে দেখতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ রথটি দুই সেনাদলের মাঝখানে নিয়ে আসলে অর্জুন উভয় পক্ষের সৈন্য দলের মধ্যে পিতৃস্থানীয় পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুকিয়ে যাচ্ছে, আমার সর্বশরীর কাঁপছে, আমার হাত থেকে ধনুক খসে পড়ছে, ত্বক যেন জ্বলে যাচ্ছে। হে কেশব, আমি আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃতি হচ্ছি এবং আমার মন উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি।
হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য ও সুখভোগও কামনা করি না। হে কৃষ্ণ, আমাদের রাজ্যে কিসের প্রয়োজন? আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন, যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজনেরা সকলেই প্রাণ ও ধনের আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে জনার্দন, পৃথিবী তো কথাই নেই, এই সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করব? এইভাবেই প্রথম অধ্যায়ের শেষে আমরা দেখি অর্জুন এক বিশাল মানসিক সংকটে পড়েছেন। যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে তিনি অস্ত্র ফেলে দেন এবং বলেন, আমি যুদ্ধ করতে পারবো না। এই অধ্যায় আমাদের শেখায় যে জীবনে সংকট আসবেই। অনেক সময় আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমাদের কর্তব্য কঠিন হয়ে ওঠে। যেমন অর্জুনের মনে হয়েছিল যে স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করা কি সত্যি সঠিক? এইভাবে আমাদের জীবনেও অনেক সময় আমরা এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমাদের প্রিয়জনের বিরুদ্ধেও কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আমাদের জীবনে যখন চ্যালেঞ্জ আসে, আমরা তিনটি অবস্থার মধ্যে থাকি। এক, অহংকার ও আত্মবিশ্বাসের সংঘাত। প্রথমে আমরা ভাবি যে আমাদের সব জানা হয়ে গেছে, আমি সব পারবো, কিন্তু যখনই কঠিন বাস্তবতা সামনে আসে তখনই ভয় পেতে শুরু করি। দুই, সন্দেহ ও হতাশা। সংকটের মুখে পড়লে আমরাও দ্বিধাগ্রস্ত হই। আমরা কি সঠিক পথে চলছি? এই প্রশ্ন আমাদের মধ্যেও আসতে থাকে। তিন, সত্যের খোঁজ। যখন আমরা বুঝতে পারি যে আমাদের জানা যথেষ্ট নয়, তখন আমরা জ্ঞানের দিকে ঝুঁকি। অর্জুন ঠিক এই পর্যায়ে এসে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। এখান থেকেই গীতার আসল শিক্ষা শুরু হয়। তাহলে প্রথম অধ্যায় আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনের সংকট কেবল দুর্বলতা নয়, এটি নতুন শিক্ষার শুরু। সংকট আসবেই, তা মানসিক শক্তির পরীক্ষা। অহংকার আর সন্দেহ আমাদের সবচেয়ে বড় শত্রু। সঠিক জ্ঞান অর্জন করলে যে কোনো সমস্যার সমাধান পাওয়া সম্ভব। আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া কখনোই উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে, আর চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।